Shakib Khan always always তার যে সাকিবিয়ান আছে, সাকিব ভক্তরা আছে, তাদেরকে ভীষণ প্রাধান্য দেয়। আপনারা জানেন সাকিব এমনিতে খুব চাপা ছেলে, খুব একটা কথাবার্তা বলে না, দশটা কথার উত্তর দেওয়ার যদি প্রয়োজন মনে করে একটি ছোট্ট কথায় সেটা সে সেরে দেয়। Shakib Khan যে তার সাকিবিয়ানদেরকে ভালোবাসে এটা বহুবার প্রমাণিত হয়েছে, মুখে বলতে হয় না, অনেক কিছু প্রমাণিত হয় মানুষের অ্যাক্টিভিটিসে। আজকে দুদিন যাবৎ যে প্রবলেমটা নিয়ে আলোচনা হচ্ছে পুরো বাংলাদেশে, তান্ডব, আফরান নিশো, Shakib Khan, Raihan Rafi, চরকি, আলফাই, প্রথম আলো, যে সমস্যাটা হয়েছিল, এই সমস্যাটা নিয়ে অনেক ডালপালা গজিয়েছে চারিদিকে। কেউ কেউ বলছেন সব ভুয়া, ইভেন কি রায়হান রাফিও বলছেন এটা ভুয়া খবর, আমরা কোনো শুটিং করিনি। আবার এমনও প্রমাণ আছে যে শুটিং করেছে, যেটা Shakib Khan জানে না। এটা একটা গর্হিত অপরাধ। Shakib খানের ছবিতে আফরান নিশো কাজ করবে, Shakib Khan জানবে না, এটা Shakib Khan মেনে নিতে পারে না। আর যদি মেনেও নিত, যখন বাজারে যখন বাজারে আফরান নিশো সম্পর্কে Shakib খানের যত ভক্তরা আছে, সাকিবিয়ানরা ফুঁসে উঠেছে, তখন Shakib Khan অফকোর্স ব্যাপারটাকে প্রাধান্য দিয়েছে। দেখুন যে কাজটা রায়হান রাফি করলো, এটার পিছনে কি কারণ আছে এটা অ্যানালাইসিস করা খুব একটা মানে কঠিন বিষয় নয়। সাকিবকে না জানিয়ে সাকিবের ছবিতে, যে ছবিতে মূল নায়ক সাকিব, সেখানে আফরান নিশোকে দিয়ে শুটিং করিয়েছে, শুটিং করিয়েছে কনফার্ম, এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই, শুটিং করিয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এতক্ষণ আমরা মানে ওই শুনেছি, তারপরে অসমর্থিত খবর ইত্যাদি কথা বলেছি, কিন্তু এখন যেটা ফাইনাল হয়েছে সেটা ওনারা ডেমরাতে Shakib খানকে না জানিয়ে শুটিং করেছে। এবং শুটিং করবার পর যে কোনোভাবেই হোক, রাজনৈতিকভাবে হোক, যে কোনোভাবে হোক, সাকিবকে বোঝাতে চেষ্টা করেছে যে এটা হয়ে গেছে, কোনো ব্যাপার না, এটা থাকুক ছবিতে। কিন্তু সাকিব সাকিব গোঁ ধরে বসে আছে। কারণ কি জানেন, সাকিব তো দেখে, আপনারা যারা মনে করেন সাকিব কোনো খবর রাখে না তারা ভুল করছেন। সাকিব কিন্তু সাকিবিয়ানদের সমস্ত ভিডিও নিজে না দেখলেও ওর আশেপাশের লোকজন দেখে, দেখে যেটা মনে করে যে এইটা সাকিবকে জানানো উচিত, সেটা সাকিবকে দেখায়। একটা জিনিস তো Shakib Khan এতক্ষণে বুঝে গেছে যে আমার যারা ভক্ত আছে, আমার যারা সাকিবিয়ান, ডাইহার্ড সাকিবিয়ানরা চায় না আফরান নিশোর সাথে আমি একই ছবিতে থাকি বা আমার ছবিতে আফরান নিশো থাকুক। ন্যাচারালি সাকিব সেটা মেনে নিয়েছে, কারণ আমি আগেই বলেছি সাকিব তার তার যে ভক্তকুল আছে, সাকিবিয়ান আছে, তাদেরকে অসম্ভব ভালোবাসে, প্রকাশ করে কম। আমি তো জানি, আমি যতদূর জানি সাকিব মুখে বলবে না, কিন্তু মনে মনে সে প্রচন্ড ভালোবাসে এই সাকিবিয়ানদের। যে সাকিবিয়ানরা কারো কার সাহায্য ছাড়া, প্রোডাকশন হাউজের কোনো রকম অর্থনৈতিক সাহায্য ব্যতীত ড্রাম নিয়ে, তারপরে আপনার ব্যান্ড নিয়ে, গরমের মধ্যে গেঞ্জি বানিয়ে তার ছবির পাবলিসিটি করে, সেই মানুষগুলোকে Shakib Khan কেমন করে অবজ্ঞা করবে? করতে পারে না। সাকিব কেন, কেউই করতে পারবো না। সুতরাং Shakib Khan যেটা আজকে করলো সেটা একটা ইতিহাস হয়ে গেল। এবং এই সমাধান কোন দিকে যাবে, তান্ডব সিনেমাতে আদৌ কোনো ই থাকবে কিনা, মানে নিশোর ক্যামিও থাকবে কিনা, বা তান্ডব সিনেমাতে কোনো আইটেম সঙ্গে Shakib Khan-এর উপস্থিতি থাকবে কিনা, একদম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। বন্ধুরা, আমি বাংলাদেশ সময় রাত্র নটা অবধি জানি Shakib Khan বাসায় অবস্থান করছে শরীর খারাপের বাহানা দিয়ে। আপনারা জানেন, কোনো শিল্পী যদি কোনো প্রডিউসারকে কোনো কারণে অপছন্দ করে বা শুটিং ফাঁসিয়ে দিতে চায়, তখন তাদের একটাই কারণ থাকে, আমার শরীর খারাপ। এর উপর তো কোনো কথা নেই, শরীর যদি খারাপ হয় কি করে শুটিং করবে? আর এর জন্য প্রযোজনা প্রতিষ্ঠান কোনো শিল্পীকে দোষারোপ করতে পারে না, কারণ শরীরের সাথে কারো কোনো সম্পর্ক নেই। আমার শরীর খারাপ, আমি যেতে পারবো না, আপনার কিচ্ছু করার নেই। Shakib Khan শরীর খারাপ বলে রাত্র নটা অবধি ঘরেই বসে আছেন, আর কি যাবেন? আমার তো মনে হয় না আজকে আর সেখানে শুটিং হবে। এখন সারা রাত চেষ্টা হবে, সারা রাত চেষ্টা হবে সাকিবকে কনভিন্স করা, বা এখন যে কোনো রাজনৈতিক চাপ হোক, যে কোনো যে কোনো একটা সামাজিক চাপ হোক, যে কোনো একটা দলকে নিয়ে হোক, যে কোনোভাবেই হোক, সবাই মিলে সাকিবকে এখন ধরতে চাইবে বা সাকিবের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে এবং সাকিবকে সেটে নিতে চাইবে। রাত নটা অবধি যখন নেয়নি, তখন আজকে রাতে আর শুটিং হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। হ্যাঁ, সাকিব ব্যতীত যে শটগুলো আছে আইটেম সঙ্গের, সেটা হয়তো বা করবে। কে আইটেম সঙ্গে নাচছে এটাও খবরটা পেলাম না, কেউ বলতে পারে না। রায়হান রাফি খুব সিক্রেসি মেনটেন করছে। আবার সেই রায়হান রাফি আবার ওই নাবিলা সাবিলা নূরের সাথে কিছু শর্ট ভাইরালও করে দিয়েছে। রায়হান রাফি আসলে কি চায় আমি বুঝি না।
এমনটি করা তার মতো একজন প্রতিষ্ঠিত পরিচালকের উচিত হয়নি। ছবির প্রধান শিল্পীকে না জানিয়ে এমন একজন শিল্পীকে সেই ছবিতে নিয়ে কাজ করানো, যে শিল্পীর সাথে ওই প্রধান শিল্পীর একটা দ্বন্দ্ব বহুদিন যাবৎ চলে আসছে, এবং এই দ্বন্দ্বে আপনারা আমার সাথে একমত হবেন নিশ্চয়ই, শাকিব খানের কোনো দোষ ছিল না। আপনি শাকিব খানকে সাপোর্ট করেন বা শাকিব খানকে হেট করেন, আপনারা যদি অতীতে যান দেখবেন সেখানে শাকিব খানের কোনো দোষ ছিল না। শাকিব খান কিন্তু কখনো কখনো নিশির সম্পর্কে একটা কটূক্তি করে না বা করেনি। যে কোনোভাবে হোক নিশু সুযোগে সুযোগে সময়ে সময়ে সাকিবের বদনাম করেছে, সাথে ইন্ধন জুগিয়েছিল রায়হান রাফি। আমি তো সাকিবিয়ানদের বলবো, ভাই আপনারা রায়হান রাফিকে কেন মাফ করে দিলেন? আমার তো এখন বলতে ইচ্ছা করছে রায়হান রাফি সহ নিশুকে ক্ষমা চাইতে হবে। রায়হান রাফিকেও বলতে হবে যে অতীতে সুড়ঙ্গ নিয়ে যে সমস্ত মন্তব্য আমি করেছিলাম এগুলো আমার ভুল ছিল, আমি সেই জায়গা থেকে সরে আসলাম, বলা উচিত। সাকিবিয়ানদের বলবো সেটাও বলতে, আপনারা তাকে বলতে বলেন। নইলে এই যে গ্রুপটা আছে এরা সাকিবকে নিয়ে যে কি পলিটিক্স করছে এবং সাকিবকে আলটিমেটলি কোথায় নিয়ে যেতে চায় এবং সাকিবের উপকার করতে চায় না অপকার করতে চায়, সেটা কিন্তু বোঝা খুব মুশকিল হয়ে যাবে। কারণ এরা আসলে সাকিবের পক্ষের লোক তো নয়, এরা স্বার্থবাজ প্রোডাকশন। এরা দেখেন একবার নিশুকে নিয়ে করে, একবার সাকিবকে নিয়ে করে, একবার রায়হান রাফিকে নিয়ে করে, একবার এই লাস্ট সিনেমাটা কে করলো ভুলে গেলাম পরিচালকের নাম, নামটা মনে হলে বলবেন যে দাগি ছবির পরিচালক, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। ওনাকে নিয়ে করে ওনারা যেখানে স্বার্থ পাবেন সেখানেই কাজ করবেন, ওখানে তাদের কারোর সাথে কোনো প্রেম বা কোনো পীড়িত নেই। যখন যাকে দরকার তখন তাকে নিয়ে কাজ করবেন। যখন দেখেছে গত ঈদের সময় সাকিবকে পাচ্ছে না, সাকিব বরবাদের রেল দিয়ে দিয়েছে, ওনারা নিশুর কাছে চলে গেছে, ওনারা অন্য ডিরেক্টরকে নিয়ে নিশুকে নিয়ে দাগি বানিয়েছে। তারপর আবার কুরবানি দিয়ে এসছে রায়হান রাফিকে নিয়ে। আমার তখন বলতে ইচ্ছা করছে সাকিবেরও রায়হান রাফির প্রোডাকশনে ছবি করার কোনো প্রয়োজন নেই। কারণ অনেকেই তো বলেন যারা রায়হান রাফির ভক্ত বা যারা রায়হান রাফির চামচা, যেমনটি ধরেন তানভীর তারিক বলেই তো দিয়েছে, সাকিব রায়হান রাফিকে গ্রিপে রাখতে চায় না, এই কথাটাই তো বলেছিল। আজকে অবশ্য উনি আবারও বলছেন আপনাদেরকে, যারা সাকিবের সাথে রায়হান আফরান নিশোকে দেখতে চান না, তাদেরকে উনি বুঝিয়ে টুঝিয়ে বলেছেন আপনারা এটা এভাবে করবেন না, একটা ইউনিভার্স ছবি হোক, সবাই কাজ করুক, চলচ্চিত্র এগিয়ে যাক। আমরা সেই চলচ্চিত্র এগিয়ে নিতে চাই না যে চলচ্চিত্রে মানুষ একজন আরেকজনের পিছনে বদনাম করে নিজেকে প্রতিষ্ঠা পাবার জন্য এগিয়ে যেতে চায়। আমরা ভারতবর্ষেও দেখেছি মুম্বাইয়ের সালমান খানের সাথে অমিতাভ বচ্চনের ফ্রিকশন বহু বছর চলেছে।
আমরা দিন শেষে মানুষ, রক্ত মাংসে গড়া মানুষ, আমরা আমাদের অপমান সহজে ভুলি না। হ্যাঁ ভুলি, যদি কখনো কেউ ক্ষমা চায়, সে ক্ষমাও কিন্তু কেউ চায়নি, না রায়হান রাফি না আফরান নিশো। সুতরাং এখন তাণ্ডব কোন পর্যায়ে আছে, কোথায় যাবে, তাণ্ডবের কি হবে, একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়ে গেল। এতে করে কি ইন্ডাস্ট্রির লাভ হয়েছে? আর এর জন্য দায়ী কে? আপনি আপনার মন্তব্য করবেন, আপনার মূল্যবান মন্তব্য দেখে বুঝতে চাই এর জন্য দায়ী কে, আফরান নিশো বা রায়হান রাফি নাকি Shakib Khan? ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফিজ।